Hi friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ আপনাদের কাছে শেয়ার করে দেখাবো কাঁচকলার kofta curry. বাচ্চা থেকে বড় সকলেই এটা খেতে ভীষণই পছন্দ করেন, বিশেষ করে বাচ্চারা। বাচ্চারা তো সবজি খেতে একেবারেই পছন্দ করে না, আর কাঁচকলা তো একদমই পছন্দ করে না। তাই কাঁচকলা দিয়ে যদি এই রকম একটা রেসিপি বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারাও এটা খেতে ভীষণই পছন্দ করবে। চলুন তাহলে আর দেরি না করে আমরা চটপট রেসিপিটা দেখে নিই। কাঁচকলার kofta curry বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে কাঁচকলা। কাঁচকলাটাকে আমি সবার প্রথমেই সেদ্ধ করে নিয়েছি। এবারে এর খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। তিনটে কাঁচকলারই আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু। এবারে আমি এর মধ্যে একে একে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ইচ্ছা মতন ঝালটাকে কম বেশি অ্যাড করে নেবেন। আর দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো আর এক টিস্পুন পরিমাণে ভাজা মশলা। আমি এখানে ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো খোলায় একটু ড্রাই রোস্ট করে নিয়ে তারপর পাউডার করে নিয়েছি। সেই ভাজা মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিচ্ছি টু টেবিল স্পুন বেসন আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আর সবশেষে আমি এর মধ্যে অ্যাড করে দেব দুটো ডিম। এই ডিম দেওয়ার কারণে বড়াগুলো কিন্তু রান্না করার সময় ভেঙে যায় না আর খেতেও কিন্তু খুব বেশি টেস্টি হয়। তারপর সব কিছু দিয়ে খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। সব কিছু দিয়ে খুব ভালো করে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি বড়াগুলোকে ভেজে নেব। তার জন্য সবার প্রথমেই একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটি কিন্তু সর্ষের তেলে করলেই খেতে ভালো হয়। তারপর তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। এবারে অল্প অল্প পরিমাণে আলু আর কাঁচকলার মিশ্রণটা হাতের মধ্যে নিয়ে হাতের সাহায্যে একটু যতটা সম্ভব শেপ দেওয়া যায় ততটা করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা বড়াকে প্রথমে ছেড়ে দেব।
এইভাবে আমি প্রত্যেকটা বড়াকে তেলের মধ্যে দিয়ে সবার প্রথমে বড়াগুলোকে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে মিনিট চার পাঁচেক সময় ধরে বড়াগুলোকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। দু পিঠই উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা বড়া প্রথমে ভেজে নেব। এই দেখুন, সমস্ত বড়াগুলো কিন্তু আমি ভেজে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবারে ওই বড়া ভাজা তেলেই আমি দিয়ে দেব একটা আলু। আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আপনারা যদি আরও বেশি পরিমাণে আলু দিতে চান তাও দিতে পারেন, আর যদি আলুটাকে অ্যাভয়েড করতে চান তাও করতে পারেন। আলুগুলোকে আমার হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুটাকেও তুলে আমি একটা আলাদা পাত্রে রেখে দিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য দুটো তেজপাতা। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টু টিস্পুন পরিমাণে আদা আর জিরে বাটা। তারপর মশলাটাকে এক মিনিট খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। তারপর আবারও খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। টমেটোর সঙ্গে মশলাটাকে সামান্য একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে কিন্তু ঝালটা খুব একটা বেশি হয় না, রঙটা খুব সুন্দর আসে। আর দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তারপর সব কিছুকে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু মশলার বাটি ধোয়া জল। তারপর আবারও দু মিনিট মশলাটাকে খুব ভালো করে কষাতে থাকবো। আবারও অল্প পরিমাণে জল অ্যাড করে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এইভাবে মিডিয়াম ফ্লেমে অল্প অল্প পরিমাণে জল অ্যাড করে যদি মশলাটাকে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নার স্বাদটা খুবই বেশি ভালো হয়। মশলাটাকে আমি তত সময় পর্যন্ত কষিয়ে নেব যত সময় না পর্যন্ত মশলাটার থেকে তেল বেরোচ্ছে। এই দেখুন, মশলাটার থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। তারপর আলুটাকে দিয়েও মশলার সঙ্গে মিনিট দুয়েক খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট দুয়েক আলুটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল।
তারপর ঝোলের সঙ্গে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটাকে সবার প্রথমে ফুটে উঠতে দেব। এই দেখুন, ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণে কাঁচা লঙ্কা বাটা। তারপর ঝোলের সঙ্গে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঝোলের সঙ্গে কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে ঝোলটাকে একটু ফুটে উঠতে দেব। মিনিট তিনেক পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এই দেখুন, ঝোলটা কিন্তু খুবই ফুটে উঠেছে। এবারে আবারও একটুখানি নাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাঁচকলার কোপ্তাগুলো। সমস্ত কোপ্তাগুলোকে ঝোলের মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে নাড়িয়ে নিচ্ছি। কোপ্তাগুলোকে ঝোলের মধ্যে দেওয়ার পরে কিন্তু বেশ খানিকটা পরিমাণে ঝোল কমে যায়, কারণ কোপ্তাগুলো কিন্তু বেশ খানিকটা ঝোল টেনে নেয়, তাই সেই বুঝে কিন্তু আপনারা জলটাকে অ্যাড করবেন। সমস্ত কোপ্তাগুলোকে ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। তারপর গরম মশলা বাটা দিয়ে সামান্য একটু নাড়িয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। মিনিট দুয়েক পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন, কাঁচকলার কোপ্তা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি এবারে বন্ধ করে দিচ্ছি। তারপর আমি একটা পাত্রে কাঁচকলার কোপ্তাগুলোকে সার্ভ করে নেব। আমার আজকের বানানো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার বানানো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোকে লাইক, share, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা subscribe করে নেওয়া অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব তাহলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন তাহলে আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।